আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রেসিপি গরুর মাংস দিয়ে অ্যাঙ্কারের ডাল বোনা করব। এই রেসিপি রান্না করতে গরুর হাড়যুক্ত মাংস নিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কালো গোলমরিচ। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আদা বাটা, মরিচ বাটা, রসুন বাটা। আর ফ্লেভারের জন্য এখন দিয়ে দিব কিছু শাহি জিরা। তারপরে দিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো তেল আর দুই কাপ পানি দিয়ে হাড়গুলি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর হাড়গুলি সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রে নিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ দিয়ে সিদ্ধ করে রাখা ডাল। তারপরে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। দিয়ে সবগুলো একত্রে মিশিয়ে একটা পাত্রে তুলে নিব। এই রেসিপিটি গরম ভাত অথবা পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।